ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলায় তোমারই জন্য আমার মন ভালোবাসা। সবাই লাইভে যুক্ত হয়ে যান, নতুন করে লাইভে চলে আসলাম, সবাই লাইভে যুক্ত হয়ে যান। জীবনের ফার্স্ট ইউটিউবিং লাইভ, আমার জীবনে আমি আর ইউটিউব লাইভে আসি নাই, আজকেই ফার্স্ট আসলাম। সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। এটা কিভাবে কি করে আমি আসলে বুঝতে পারি না, তারপরে আজকে চলে আসলাম লাইভে। সবাই একটু সাপোর্ট করেন। আমি আসলে কিছু বুঝি না লাইভে, ইউটিউব লাইভে আমি কোনো সময় আসি না, এই জীবনে ফার্স্ট আজকে আসলাম লাইভে, ঠিক আছে? সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, ট্যাপ ট্যাপ করেন, সবাই ট্যাপ ট্যাপ করেন, লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ও আমার আমি আসলে বুঝি লাইভে কি জানি ঘুরতেছি, ঠিক আছে? সবাই লাইভে যুক্ত হয়ে যান, ঠিক আছে? সবাই লাইভে একটু যুক্ত হয়ে যান। এই জীবনে ফার্স্ট আসলাম আমি। Welcome to live chat. Remember to go to your privacy and.